হাই গাইস, কেমন আছো সবাই? আমি হৃদয় অভি। আজ আমি বৃষ্টি বিলাস করার জন্য বের হচ্ছি। দেখি কোথায় যেতে পারি। বৃষ্টির জন্য তো সকাল থেকে বের হতে পারছি না।
আজ চিন্তা করতেছি একটু পাহাড়ে যাব, যেহেতু বৃষ্টি পড়তেছে। বৃষ্টিতে ভিজতেও অনেকদিন পর খুব ভালো লাগতেছে। তো চিন্তা করছি আমার আশেপাশে দেব পাহাড়টা আমার খুব কাছেই পড়ে, তো ওখানেই যাব। দেব পাহাড়ের পাশে আছে গোয়াসি বাগান, ওখান থেকেও ঘুরে আসব। যাক, দেখা যাক কোথায় যেতে পারি। আসলে কি বলবো, আসলে আমাদের চট্টগ্রাম যেন প্রকৃতির এক লীলা নিকেতন, যার কারণ আমরা যেখানেই যাই সবুজ সবুজ শ্যামলায় ভরা, যেদিকে যাই প্রকৃতি যেন তার নিজের রূপে দেখা দেয়। চারিদিকে গাছপালা, অর্থাৎ চারিদিকে সবুজের সমারোহ। আসলে আমার বন্ধুও বলতেছে জায়গাগুলো অনেক সুন্দর, সামনে আগালে অনেক সুন্দর কিছু দেখা যায়। এই যে দেখুন, যেদিকেই দু চোখ যায় সেদিকেই সবুজ। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে একটি নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ ফুটে ওঠে। বৈচিত্র্যময় প্রকৃতি চিটাগং বিভিন্ন রূপে প্রিয়তমান হয়ে মানুষকে আকৃষ্ট করে। সুজলা সুফলা শস্যে শ্যামলা আমাদের এই চট্টগ্রাম লীলা। আসলে কি বলবো, এখানে গাড়িগুলো দেখতেই পাচ্ছেন সারি দিয়ে সাজানো, কত বড্ড বড্ড গাছ এখানে। আর এটি হচ্ছে চিটাগং কলেজের ছাত্রাবাস। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিটাগং কলেজের ছাত্রাবাস। এখানে আমাদের একজন বড় ভাই সিনিয়র, আজকে সময়ের কারণে আসলে ওনার সাথে দেখা করা হয়নি, যেহেতু বৃষ্টিও পড়তেছে, নাহলে ওনার সাথে দেখা করতাম। দেখুন কি মনোরম পরিবেশে তারা পড়ালেখা করে। দেখুন, আসলে প্রকৃতিটাকে দেখলেই নিজের কাছে শান্ত মনে হয়। প্রকৃতিটাই আসলে নিজেকে হারিয়ে নিজে নিয়ে যেতে চাই। সো আমি আর আমার বন্ধু আছি, প্রকৃতিতে বৃষ্টি বিলাস উপভোগ করছি। মৃদু মৃদু বৃষ্টি যা আপনাকে খুব কাছ থেকে ছুঁয়ে দিবে। সবুজ প্রকৃতি যেন এক শান্তিময় আশ্রয়, যেখানেই চোখ জুড়িয়ে যায় আর মন ভরে ওঠে সতেজতায়। গাছের পাতা আর ঘাসের গালিচা যেন সবুজ পৃথিবীর সবুজ পোশাক, যা আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করে। সো ভিডিও স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো প্রকৃতি আর বৃষ্টি বিলাস।
বাসায় চলে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।